আজকে আমরা বাংলা অনার্সের ফিফথ সেমিস্টারের অন্তর্গত আধুনিক বাংলা কবিতার শিরোনামভুক্ত কবিতার রূপরীতির নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় পত্রকাব্য। পূর্বের ক্লাসে আমরা মহাকাব্য নিয়ে আলোচনা করেছিলাম, আজ আমরা পত্রকাব্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি। পত্রকাব্য বা লিপি কবিতা, পত্রকাব্যকে আমরা লিপি কবিতাও বলতে পারি, ইংরেজিতে যেটা ভার্স এপিস্টাল নামে পরিচিত। পত্র বা লিপির আকারে লেখা কাব্যই বা কবিতাই পত্রকাব্য বা লিপি কবিতা নামে পরিচিত। যখন কোনো বন্ধু বা অনুরাগীর উদ্দেশ্যে সহজ কথোপকথনের ভঙ্গিতে নীতি, দর্শন, সাহিত্য ভাবনা বিষয়ক কাব্য কবিতা লেখা হয়, তাকেই কিন্তু ভার্স এপিস্টাল বা পত্রকাব্য অভিধায় চিহ্নিত করা হয়। এই পত্রকাব্যের যে মূল প্রেরণা আমরা পেয়েছি বা পত্রকাব্যের সূচনা যিনি করেছিলেন তিনি রোমের কবি হেরোইস এপিস্টাল দিয়ে, রোমের কবি হেরোইস এপিস্টালের এর মধ্য দিয়ে পত্রকাব্যের সূচনা। হেরোইস লিপি কবিতার উদাহরণ হিসাবে Ben Jonson Epistle to Elizabeth কিংবা পোপের এপিস্টাল টু ডক্টর আর আরবেন্থ এর নাম উল্লেখ করা যায়। আবেগমণ্ডিত স্বতন্ত্র এক লিপি কবিতার ধারার উৎস রয়েছে আমাদের অপর এক পাশ্চাত্য কবি, তিনি হচ্ছেন ওভিড, যার পত্রকাব্য হেরোইডস নামে পরিচিত নামক পত্রকাব্যের মধ্য দিয়ে। তিনি এই পত্রকাব্যের বিষয়বস্তু হিসাবে বেছে নিয়েছিলেন পুরাণ বা লোককথাকে। তার পত্রকাব্যে উল্লেখিত নায়িকাদের পক্ষ থেকে তাদের স্বামী বা প্রেমিকাদের উদ্দেশ্যে পত্রাকারে রচিত কবিতা ছিল এই পত্রকাব্যের বিষয়বস্তু। একই রকমভাবে আমরা যদি বাংলা সাহিত্যের দিকে তাকাই, তবে মধুসূদনের পত্রকাব্যগুলি, পত্র কবিতাগুলি কিংবা মধুসূদনের বীরাঙ্গনা কাব্য, যেটা আমরা বলছি বীরাঙ্গনা কাব্যের বিষয়বস্তু কিন্তু একই ধরনের। ওভিদের হেরোইডসের কাব্যর প্রকরণে মধুসূদন বাংলা রচনা করেছিলেন বীরাঙ্গনা কাব্য। ভারতীয় পুরাণের স্মরণীয় নারী চরিত্রগুলি তাদের প্রেম ও কামনার বৈচিত্র্য ও মহিমান্বিত মহিময়তায় তাদের সংলাপের মধ্য দিয়ে, তরঙ্গায়িত ভাষার মধ্য দিয়ে তাদের অন্তরের আনন্দ বেদনা এবং তাদের ইচ্ছা উদ্ভাসিত করেছেন বা উন্মোচিত করেছিলেন এই পত্রকাব্যগুলির পত্রগুলির মধ্য দিয়ে। ওভিদের পত্রকাব্যের আদর্শে লেখা হলেও ভাবে এবং রূপে বীরাঙ্গনা কিন্তু অনেকটাই স্বতন্ত্র এবং মধুসূদনের মৌলিকতার যথেষ্ট ছাপ রয়েছে। প্রাচীন পুরাণ ও মহাকাব্যের স্ত্রী চরিত্রগুলোকে মূলত মধুসূদন তার কাব্যের নায়িকা হিসাবে বেছে নিয়েছিলেন। তাদের উপস্থাপিত করেছেন প্রেমের বহু বিচিত্র রূপের চিত্র তুলে ধরে। এইসব পৌরাণিক চরিত্রে তিনি পরিবেশন করেছেন আধুনিক জীবনরস। আধুনিক জীবনরস বলতে এই পত্ নায়িকারা যদিও পৌরাণিক চরিত্র, তবে তারা তাদের তারা মনে প্রাণে কিন্তু আধুনিক হয়ে উঠেছিলেন বা তাদের যে চিন্তাধারার প্রকাশ আমরা কাব্যে লক্ষ্য করি সেটা একেবারে ঊনবিংশ শতকের চরিত্রকেও ছাড়িয়ে গিয়েছে, চারিত্রিক বৈশিষ্ট্যকেও ছাড়িয়ে গিয়েছে। একেবারে সাবলীল অমিতাক্ষর ছন্দের আধারে নায়িকাদের হৃদয়বেগ তিনি যেভাবে ব্যক্ত করেছেন বাংলা সাহিত্যে তাতে সেরকম কাব্য কিন্তু আমরা আর দ্বিতীয়টি লক্ষ্য করি না।
এই কাব্যে অর্থাৎ বীরাঙ্গনা কাব্যে প্রেমের বহু বিচিত্র গতি কিন্তু আমরা প্রত্যক্ষ করি। এই নায়িকাদের মধ্যে শকুন্তলা, কৈকেয়ী, দুঃশলা, ভানুমতী, দ্রৌপদী, জাহ্নবী, জনা প্রভৃতি নায়িকারা তাদের পত্রের মধ্য দিয়ে বা লিপির মধ্য দিয়ে বিরহিত জীবনের নানা ভাব ও ছবি ছবিকে প্রস্ফুটিত করেছেন। আমরা যদি লক্ষ্য করি যে রুক্মিণী ও শূর্পণখার পত্রে কুমারী প্রেম চিত্রিত, এই নর্তকী উর্বশীর পত্রে আমরা লক্ষ্য করি বীরাঙ্গনার বা বারাঙ্গনার ও তারার পত্রে ঋষিপত্নী ঋষি পত্নীর পত্নীত্ব বিসর্জন দিয়ে অবৈধ প্রেমের কিন্তু একটা চিত্র কিন্তু আমরা লক্ষ্য করি এই কাব্যে উর্বশী এবং তারাপত্রের মধ্য দিয়ে। তবে এই বিচিত্রগামী সমস্ত প্রেম ভাবনার কেন্দ্রে ঐক্যসূত্ররূপে মধুসূদন ইঙ্গিত করেছেন একটি বিশেষ সত্যকে, সামাজিক প্রথা ও নীতিবোধ কিংবা আরোপিত সুখ ও ঐশ্বর্যকে অস্বীকার করে এই নারীরা চিরমুক্তির মাহাত্ম্য মাহাত্ম্যে মহিমান্বিত হয়ে উঠেছে। আমরা একেবারে ঊনবিংশ শতকের রামমোহন রায় থেকে সময় থেকে রামমোহন রায়ের সময় থেকে নারী মর্যাদার ও স্বাধীনতার যে আন্দোলন লক্ষ্য করেছি বা প্রত্যক্ষ করেছি, তা উনিশ শতকের বাংলায় যা যথার্থ সার্থকতা পেয়েছিল বিদ্যাসাগরে এসে, সেই ভাবনার পরিমণ্ডলেই কিন্তু মধুসূদনের এই পত্রকাব্যগুলি রচিত এবং তার সেই ভাবনারই আমরা প্রত্যক্ষ প্রভাব কিন্তু এই কাব্যের মধ্যে লক্ষ্য করি। এই কাব্য বীরাঙ্গনা কাব্যের কবিতাগুলি পত্রাকারে লেখা হলেও মধুসূদনের না মধুসূদন বা মধুসূদনের নায়িকাদের রুদ্ধ ভাবাবেগ, দীপ্ত আত্মঘোষণা এবং গভীর সঞ্চারী বেদনাবোধ ও প্রবল উচ্ছ্বাস কিন্তু লিপি কবিতাগুলিতে নাটকীয় এकोক্তি বা ড্রামাটিক মনোলগের আকার দিয়েছে।
এই ড্রামাটিক মনোলগ লিরিকের গতিময়তা ও আবেগ, ড্রামাটিক মনোলগের সাথে কিন্তু আমরা লিরিকের বা গীতিকাব্যের গতিময়তা ও আবেগ প্রত্যক্ষ করি। তেমনি এই কাব্যগুলির মধ্যে বা কবিতাগুলির মধ্যে, এই কাব্যে কবিতাগুলির মধ্যে একদিকে যেমন একটি রয়েছে আখ্যান, অন্যদিকে রয়েছে একেবারে চমৎকার নাট্যরস, যা তাকে অনেকাংশে নিয়ন্ত্রিত করেছে। ওভিদের লিপিমালার প্রারম্ভিক পংক্তিগুলি তেমন নাটকীয় কিন্তু নয়। তুলনামূলকভাবে আমরা মধুসূদনের এই পত্রকাব্যের পত্রগুলিতে অনেক বেশি নাটকীয় গুণ লক্ষ্য করি বা এই পত্রকাব্যগুলোতে অনেক বেশি নাটকীয়তা কিন্তু আরোপিত হয়েছে। যেমন দশরথের প্রতি কেকয়ীর পত্রে যদি আমরা দেখি, এক অংশের তুলে ধরি, তাহলে পরে বিষয়টি বোধহয় আরও বেশি স্পষ্ট হবে। এখানে কেকয়ী দশরথের প্রতি উদ্দেশ্য করে বলেছে, একই কথা শুনি আজ মন্থরার মুখে, রঘুরাজ কিন্তু দাসী নিজ কুলোদ্ভবা, সত্য মিথ্যা জ্ঞান তার কভু না সম্ভবে। এই যে নাটকীয়তা বা নাটকীয় দৃশ্যের কি বলবো প্রকাশ, এর এটা কিন্তু আমরা ওভিদের কাব্যে সেভাবে লক্ষ্য করি না। তাহলে বলতে হয় ওভিদের তুলনায় বাংলা সাহিত্যে মধুসূদন কিন্তু অনেকটাই তার এগিয়েছিলেন, অনেকটাই এগিয়েছিলেন, আমরা এই কথা বলতে পারি। বীরাঙ্গনা কাব্যের কোনো কোনো স্থানে কাব্যের যে চিঠিগুলিতে কাব্যের চিঠিগুলিতে ওভিদের রচনারীতি ও ভাবনার প্রভাব কিন্তু যে রয়েছে তা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। এবং ওভিদের দ্বারাই প্রভাবিত হয়ে এই পত্রকাব্য রচনায় মধুসূদন হস্তক্ষেপ করেছিলেন বা পত্রকাব্য রচনা করেছিলেন, তাতে কিন্তু আর সন্দেহ আমাদের আর সন্দেহের অবকাশ নেই।
শকুন্তলা পত্রিকায় যদি আমরা দেখি, শকুন্তলার প্রতারিত হৃদয়ে যে অভিমান, সেই অভিমানে ফিলিস এর অভিমান এবং তারার কণ্ঠস্বরে ব্রিসেইস এর সুর কিন্তু বা প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করি। ওভিডের নায়িকাদের মতো মধুসূদনের চরিত্ররা স্বপ্ন দেখেছেন, স্বপ্নের বিবরণের মধ্য দিয়ে তাদের কামনাকে তীব্র রূপ দিয়েছেন। তবে প্রাচীন যে রোমক কবি, তার অনুকরণে তার কবিতার প্রকরণ অনুসরণ করলেও মধুসূদন ভারতীয় ঐতিহ্যকে একেবারে কি বলবো, ভারতীয় ঐতিহ্যকে অস্বীকার করতে পারেননি এবং মধুসূদনের কাব্যে ভারতীয় ঐতিহ্যের প্রতিফলন কিন্তু আমরা লক্ষ্য করি। তিনি দেশীয় পরিবেশে তাদেরকে অনেক বেশি সজীব এবং আমাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য করে তুলেছেন। মধুসূদনের মতো রাজকুমার নন্দী লিখেছিলেন বীরাঙ্গনা পত্রোত্তর। এছাড়া দূরবাসী কোনো ব্যক্তি বা অনুপস্থিত কাউকে সম্বোধন করে লেখা পত্র কবিতা হিসাবে নাম করা যেতে পারে রবীন্দ্রনাথের শিলংয়ের চিঠির। কিন্তু মধুসূদনের মতো যথার্থ পত্রকাব্য কিন্তু সেগুলি হয়ে ওঠেনি এবং তাই বাংলা সাহিত্যে মধুসূদন একমাত্র পত্রকাব্য রচয়িতা। তিনি শুধু তাই নয়, তিনি ছাড়া মানে মধুসূদনের পত্রকাব্য ছাড়া কিন্তু আর অন্য কোনো কবি এই পত্রকাব্য রচনায় সফলতার মুখ দেখতে পারেননি। এ প্রসঙ্গে সত্যেন্দ্রনাথ দত্তের পুরীর চিঠির কথাও কিন্তু আমাদের মনে পড়ে। সেখানে রাধারানী দেবীর পরিণীতার পত্র এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। তবে সেটিও কিন্তু মধুসূদনের পত্রকাব্যের সমতুল্য হয়ে উঠতে পারেনি।